প্রিয় দর্শক, আমরা যাচ্ছি সবাই মিলে দিয়াবাড়িতে।
একেবারে নিচ থেকে পশ্চিম দিকে বাইরেছি, হাতের ডাইন দিকে।
এই দিয়াবাড়ি এখানে গিয়ে আমরা শুটিং করব। আমার সাথে মামু ইমন আছে আর মামু উজ্জ্বল আছে, আর আমাদের যে মেন সেলিব্রিটি সে আগে বাইক নিয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি যা।
তো আমরা এখন যাচ্ছি দিয়াবাড়িতে।
আচ্ছা দাঁড়া গেলে ওই
দিয়াবাড়ির ওখানে গিয়ে আমরা অনেক শুটিং করব, অনেক ভিডিও করব, সবগুলো আপনাদের এই ভিডিওতে দেখাবো।
ও ওরা উকো পিছিয়ে রয়েছে।
সো গাইস, দেখতে থাকুন আর এনজয় করুন। এই যে আমরা চলে এসেছি দিয়াবাড়ির কাছাকাছি। এই শুটিং করে, শুটিং করে, এই শুরু, কেবল শুরু, কেবল শুরু মামা। এই যে এইটা ক্যামেরা, এই যে দেখো, এই যে, এই যে শুটিং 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 শুটিং।
ফটো শুট করতেছে।
আরে শুধু ফটো শুট না মামা, এই জায়গাটাই মনে করো শুটিং এর জায়গা, সোজা কথা। প্রকল্প যা, কিন্তু আমরা ঢুকবো, যাইতেছে জায়গা মতো,
কোন দিকে গেতেছি আমরা? কি জানি মামা কোন দিকে নিয়ে যায়?
যেখানে যাইতেছে এখানেই। যাও যাও।
গেছ সাড়ে।
একজন বড় ইউটিউবার এই যে ভিডিও করতেছে, সেও একটা সেলিব্রিটি, সে হলো সেলিব্রিটি, ঠিক আছে?
ব্রিজ পার হয়ে আইছি আমরা। আমি আরে কইলাম
বাসা তুমি তাই ভাই তো 18 নম্বরের ভিতরে লয়ে গেছে, আর এত বুঝতে নাই।
ওটা কাটা জানো তুমি এদিকে তাহলে তো
হয়েছে হয়েছে, নামো নামো নামো। গায়েস, আমরা ইতিমধ্যে দিয়াবাড়িতে চলে আসছি। এখন আমরা রিক্সার থেকে নামলাম, নামার পর এখন পায়ে হেঁটে সামনের দিকে এগোচ্ছি। সেখানে গিয়ে আরও জায়গা আছে, সুন্দর সুন্দর জায়গা, সেখানে গিয়ে আমরা ভিডিও শুট করব, ফানি কন্টেন্ট তৈরি করব। আমরা একলগে আসছি চারজন। আমাদের মেন সেলিব্রিটি ওই যে মাসুদ মামা, সে স্কুটি নিয়ে সামনে যাচ্ছে নাকি মামা?
খাও মাথা।
ঠিক আছে না, একটু হল হুল দিও মায়া।
হয় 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 হয়।
হ্যাঁ হ্যাঁ
পয়সা বলবে
হ্যাঁ, ready ready ready, camera action.
তোমার এখন তোমার আমি মাথা দেওয়া লাগে না লাগছে।
Ready ready ready, 1 2 3 start.
হ্যাঁ ঠিক আছে, এবার যাও যাও, ওকে।